ফের সামসেরগঞ্জে তাজা বোমা উদ্ধার। এবার সামসেরগঞ্জের বাবুপুর এবং আলমশাহিতে প্রচুর পরিমাণে বোমা উদ্ধার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামসেরগঞ্জ থানার পুলিশ। বুধবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে বাবুপুর এলাকায় একটি আমবাগান সংলগ্ন ঝোপঝাড় থেকে তাজা বোমাগুলি বাজেয়াপ্ত করা হয়। পাশাপাশি আলমশাহিতেও আমবাগান থেকে বোমা উদ্ধার করে সামসেরগঞ্জ থানার পুলিশ। বোমা উদ্ধারের পরই জায়গাটি ঘিরে দেওয়া হয়। খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। শুধু তাই নয়, এলাকায় আরও কোথাও বোমা মজুদ রয়েছে কিনা তাও খতিয়ে দেখতে এলাকা জুড়ে ডগ স্কোয়াড দিয়ে তল্লাশি চালানো হয়। সামসেরগঞ্জ থানা এলাকায় একের পর এক বোমা উদ্ধার করছে পুলিশ। সোমবার, মঙ্গলবারের পর এবার বুধবারও বোমা বাজেয়াপ্ত করেছে পুলিশ। Bureau report, Sangbad Bangla T V.